নমস্কার, আজকে আমরা শুনব শ্রী শ্রী সারদা মায়ের অমৃত কথা। শ্রী মায়ের সংঘ জননী রূপের বিভিন্ন ঘটনার কথা আমরা এখানে শুনব। দুর্গাপুজোর দিন 15 আগের কথা। বেলুড় মঠ থেকে চারজন ব্রহ্মচারী হঠাৎ সিদ্ধান্ত নিয়ে পদব্রজে জয়রামবাটিতে এসে শ্রীমাকে প্রণাম করতেই মা মঠের সকলের কুশল জিজ্ঞাসা করলেন। তারা শ্রী মায়ের কাছ থেকে গেরুয়া নিয়ে কাশী যাওয়ার আকাঙ্ক্ষা প্রকাশ করলে মা বললেন, দেখো বাবা, আমার মতে তোমরা এখন মঠে ফিরে যাও। সামনে আর কদিন পরেই দুর্গাপুজো, মঠের কাজকর্মের খুব অসুবিধা হবে, লোকজন ছেলেরা তেমন আর কে আছে। তোমরা তারককে না বলে চলে এসে ভালো কাজ করনি, সে তোমাদের জন্য খুবই চিন্তিত হবে। আর এ সময় এখানে এলে ম্যালেরিয়ার সময়, জয়রামবাটিতে সেই সময় খুব ম্যালেরিয়া হচ্ছিল। শরৎকে পর্যন্ত তোমরা জানিয়ে এলে না, তাকে জানালে সেও তোমাদের এই সময়ে এখানে আসতে দিত না। যাই হোক, আমি তারককে চিঠি লিখে দিচ্ছি, সে এজন্য তোমাদের আর কিছু বলবে না, কাশিতে পরেও যেতে পারবে। মঠে বাস করা কি কম তপস্যার কথা? এই অল্প দিন সবে মঠে এসেছো, কিছুদিন চেপে মঠে থেকে ওদের সঙ্গ করো, তারপর সব ধীরে ধীরে সময় মতো হবে। এদের মধ্যে সবচেয়ে ছোট ব্রহ্মচারীটিকে মা মাত্র কয়েক মাস পূর্বেই মহাপুরুষ মহারাজকে চিঠি দিয়ে মঠে থাকবার ব্যবস্থা করে পাঠিয়েছিলেন। তাকে ডাকিয়ে মা বললেন, তোমার আগ্রহে আমি সেদিন তোমাকে দীক্ষা দিয়ে তারককে চিঠি দিয়ে মঠে রাখতে বলেছিলাম, আর তুমি মাত্র কয়েক মাস মঠে থাকতে না থাকতেই এদের সঙ্গে হুজুকে পড়ে চলে যাচ্ছ। মায়ের কথায় ব্রহ্মচারীটি তখন কিছু না বললেও পরে কাশী যাওয়ার ব্যাপারে তার স্থির সংকল্পের কথা মাকে জানালো। মা পরে বলেছিলেন, দেখো এরা কি ছেলে মানুষই করলে, এত বোঝালাম, তাই এদের না হয় অল্প বয়স, কিন্তু ওদের দলপতির তো বয়স হয়েছে, ওর একটু বোঝা উচিত ছিল। আবার একজন বললে, মন্ত্রের সাধন কিংবা শরীর পতন, তা যখন ঝোঁক হয়েছে যা ভালো মনে করে করুক বাবা। মহাপুরুষ মহারাজ কাশীর আশ্রমে ব্রহ্মচারীদের থাকতে না দেওয়ার নির্দেশ দিয়ে পত্র দিয়েছিলেন। অল্প বয়স্ক ব্রহ্মচারীটি মায়ের ক্ষমা প্রার্থনা করলে মা বলেন, আহা, ওদের দলে পড়ে গেছে, সে এখন বুঝেছে কত কষ্ট। যাক, তুমি চন্দ্রকে লিখে দাও ব্রহ্মচারীকে যেন আশ্রমে থাকতে দেয়।
ব্রহ্মচারীটিকেও মা লিখলেন, বাবা জীবন, তোমার চিঠি পেয়ে সকল বিষয়ে জ্ঞাত হইলাম। আমি আর কি বলবো, চন্দ্রকে লিখে দিয়েছি তোমার কথা, আর তোমাকেও জানাচ্ছি। কাশীতে যখন উপস্থিত হয়েছ, ঠাকুরের আশ্রমে থেকে যদি আজীবন চন্দ্রের ও সাধুদের সেবা নিয়ে থাকতে পারো, সকল দিক দিয়ে কল্যাণ হবে। অন্য আরেকটি ঘটনার কথা। জয়রামবাটি 1322 সাল, 1915 খ্রিস্টাব্দ। গৈরিক দান প্রসঙ্গে শ্রীমা মতি মহারাজকে বললেন, কি গো, একে একে রাজেন, কিশোর, শেষে কেদার সবাই গেরুয়া নিলে, ছাত্ররা আগে গেরুয়া পড়লে, কাজেই কেদার আর কি করে সাদা কাপড়ে থাকে? তা ওর মায়ের কিন্তু খুব মনের জোর আছে, খুব নাকি ছেলেকে আশীর্বাদ করেছে। এইবারে বাকি রইল বড়দা, তার এখন মন খারাপ হবে, ছেলে মানুষ। আচ্ছা, তাকে একদিন সময় মতো পাঠিয়ে দিও, আসতে বলো। মা একদিন হাসতে হাসতে বড়দা মহারাজকে বললেন, কি গো, গেরুয়ার জন্য মন খারাপ হচ্ছে নাকি? মতি সব বলেছে বুঝি? বড়দা মহারাজ একটু লজ্জিতভাবে মাথা নত করে থাকায় মা বলছেন, না, এখন ছেলে মানুষ, সাদা কাপড়েই থাকা ভালো। আরও অনেক কথা বলে বললেন, আচ্ছা, ওই দিন একখানি নতুন কাপড় ও কৌপিন লইয়া সকালে এসো, ঠাকুরকে দেখিয়ে দেব। আরেকটি ঘটনার কথা। শ্রীমায়ের সংস্পর্শে এসে যাদের স্বামী সংসার ত্যাগী হয়েছেন, এমন কোনো কোনো স্ত্রীলোককে মা নিজের কাছে থাকতে দিতেন। কোনো ত্যাগী সন্তানকে মা বলেছিলেন, কদিন আগে তোমার পরিবার এখানে এসেছিল, তা তুমি কি করবে? তুমি তো ব্যবস্থা করে দিয়েছ, আমি এখানে থাকতে বললুম, তা শুনলে না। তার কপালে এখানে থাকা নাই, বলে আমার অমুক আছে, এখানে খাওয়া দাওয়া করে চলে গেল। স্বামীজির কঠোর তপস্যা ও কঠোর পরিশ্রম প্রসঙ্গে ঠাকুরের অন্যান্য পার্ষদদের প্রসঙ্গে মা বলছেন, বসন্ত মানে স্বামী পরমানন্দ এখানে চিঠিপত্র লেখে, টাকা কড়ি পাঠায়, সেখানে মানে আমেরিকায় বক্তৃতা দেয়। যোগেন মানে স্বামী যোগানন্দ খুব কঠোর করেছিল, তীর্থে গিয়ে আজলা মানে অঞ্জলি করে জল খেত, রুটি শুকিয়ে গুঁড়িয়ে রেখে দিত, তাই কিছু কিছু খেত, তাতে খুব পেটের অসুখ করে, তাইতেই ভুগে ভুগে দেহ গেল। সংসারে কি সুখ আছে? এই আছে এই নাই। সংসার বিষের গাছ, বিষে জেরে ফেলে। তবে যারা সংসার করে ফেলেছ তারা আর কি করবে? বুঝতে পেরেও কিছু করতে পারে না।
দলে দলে ভক্ত এসে মায়ের কাছে মন্ত্র দীক্ষা নিতে চাওয়ায় মা রাসবিহারী মহারাজের কাছে অসন্তোষ প্রকাশ করেছেন। বিশেষ করে একদিন দুপুরে একজন অপ্রকৃতিস্থ লোক এসে গোলমাল করায় মা বললেন, আর কি কেবল এখানেই মন্ত্র নেওয়া? মঠে সব ছেলেরা আছে, তাদের কাছে মন্ত্র নিতে পারে না? তাদের কি শক্তি নেই? সবাই আমার কাছে পাঠিয়ে দিচ্ছে। আমি এমন কথা পর্যন্ত বলেছি যে কুলুগুরু ত্যাগে মহাপাপ হয়, তবুও তারা ফিরবে না। বেলুড় মঠের প্রসঙ্গে মা তার পূর্ব দর্শনের কথা অরূপানন্দ স্বামীকে বলছেন। মা বলছেন, আমি কিন্তু বরাবরই দেখতুম ঠাকুর যেন গঙ্গার ওপার ওই জায়গাটিতে, এখন যেখানে মঠ, কলাবাগান টাগান, তার মধ্যে ঘর, সেইখানে বাস করছেন। তখনও মঠ হয়নি। মঠের নতুন জমি কেনা হলে নরেন একদিন আমাকে নিয়ে জমির চতুর্সীমা ঘুরে ঘুরে দেখালে, বললে, মা তুমি আপনার জায়গায় আপন মনে হাঁপ ছেড়ে বেড়াও। মায়ের এক স্ত্রী ভক্তের সঙ্গে সংসারের দুঃখ কষ্ট আলোচনা প্রসঙ্গে শচীন ও দেবব্রত মহারাজের কথা উঠল। মা বললেন, শচীন বড় ভাগ্যবান ছিল। দেবব্রত যে রাতে দেহ রাখলে সেই রাতে ঝড় বৃষ্টি, লোকজন এই মঠে তখন কেউ ছিল না। আর শচীন সকালে গেল, মঠ লোকে ভরপুর। দেবব্রত মহারাজ যখন দেহত্যাগ করেন তখন কোয়ালপাড়ায় মা অসুস্থ থাকায় শরৎ মহারাজরা সেখানে গিয়েছিলেন। দেবব্রত মহারাজের প্রসঙ্গে মা বলেন, দেবব্রত যোগী পুরুষ ছিলেন। স্বামী অরূপানন্দ ঘাটালের সেবাকার্য শেষ করে সারাদিন কিছু না খেয়ে জয়রামবাটিতে এলে মা বললেন, বসো, আমি ভাত দেই, গরম ভাত হয়েছে। আবার বললেন, যার জগৎ সেই দেখবে, তোমাদের ওসবে দরকার নেই। ছেলের খাওয়া হয়নি দেখে মায়ের খুব দুঃখ হয়েছিল। পরে মা বলেছেন, তোমাকে দিয়ে ঠাকুর অনেক কাজ করিয়ে নেবেন। এই তো ঘাটালে তোমরা এসেছিলে, কত লোককে দিলে, কত লোকের উপকার হলো। তোমাদের কাজ শেষ হলে সময়ে আপনার ধন ঠাকুর আপনার কোলেই টেনে নেবেন। অরূপানন্দ ঠাকুরের দেখা পাওয়ার জন্য ব্যগ্র হলে মা বলেন, পাবে পাবে, সময় হলেই পাবে। ললিত চাটুজ্জে আমায় এমন কথা কখনো বলতো না, কেন ঠাকুরের দেখা পাই না। তার ভাব, তিনি আপনার জন, যখন হোক দেখা পাবই পাব।
একবার একটি আলপিন মায়ের পায়ের আঙুলে ফুটে গিয়ে খুব যন্ত্রণা হচ্ছিল। রাসবিহারী মহারাজ চুন গরম করে সেখানে লাগালে যন্ত্রণার কিছুটা উপশম হয়। তখন মা বলেছিলেন, বাবা, তোমরাই আমার আপনার লোক, তোমরাই আমার আপনার। অন্য আরেকটি ঘটনার কথা। মাঘ মাসে শ্রী পঞ্চমীর দিন শ্রী মায়ের কথা মতো কৌপিন নিয়ে গেলে বরদা মহারাজকে মা বলেন, ঘরের মধ্যে ফুলের কাছে কাপড় কৌপিন সব রেখে দাও। সেগুলি ঠাকুরকে নিবেদন করে বরদা মহারাজের মাথায় ও বক্ষস্থলে জপ করে ঠাকুরের দিকে তাকিয়ে মা বললেন, সব ভার এখন তোমার, এরা তোমাকে আশ্রয় করেছে, ইহকাল পরকাল সব দেখো। 1326 সালে রাসবিহারী মহারাজ কোয়ালপাড়ায় মাকে প্রণাম করলে তিনি প্রথমে বলেন, কি গো রাসবিহারী, গেরুয়া পরে সন্ন্যাসী হবে না বলেছিলে তো, আবার গেরুয়া পরলে যে? রাসবিহারী মহারাজ মায়ের আশীর্বাদ প্রার্থনা করলে মা বললেন, তা গেরুয়া নিয়েছ, এখন আমাদেরও একটু সংকোচ আসবে, অনেকের প্রণামও নিতে হবে। রাসবিহারী মহারাজ যখন বললেন, মা তাকে সংকোচ করবেন কেন? মা তখন বললেন, তোমাকে কি আর সংকোচ করব, কিন্তু গেরুয়াকে তো করতেই হবে। আরেকটি ঘটনার কথা। জয়রামবাটিতে কোয়ালপাড়ায় রাজেন মানে স্বামী বিদ্যানন্দ মাকে বলেন যে নানা কাজে ব্যস্ত থাকায় মন জপ ধ্যানে স্থির হয়ে বসে না। মা শুনে বললেন, বাবা, প্রথমে একটু আস্বাদ না পেলে কি অবলম্বন করে সমস্ত জীবন কাটাবে? তাই ঠাকুর একটু মৌতাত দিয়ে তার কাজগুলি সমাধা করে নিচ্ছেন। তোমাদের দ্বারা প্রয়োজন মতো তার কাজগুলি করিয়ে নিয়ে পরে আরও কত উচ্চ ভাব অনুভব করাবেন, আনন্দ পাবে, ভাবনা কি? এখন তার কিছু কাজ করো, পরে আবার সব হবে। ঠাকুর আছেন, তাকে ভুলো না। তাকে মনে করে যেমন যেমন আসবে কর্তব্যগুলো করে যাবে। মায়ের সেবক বরদা মহারাজ, হরি মহারাজ মায়ের বাড়ির মতো তার সেবা করতেন, চুল জড়িয়ে দিতেন, তেল মাখাতেন। মা বলতেন, এই দুটি আমার ছেলে নয়, আমার মেয়ে। আবার বলতেন, তোমরাই আমার এখানে ডান হাত বা হাত, এক দণ্ড কাছে না থাকলে আমার এখন কোনো কাজটি চলে না। আরেকটি ঘটনার কথা। যোগেন মা বরদা মহারাজকে দিয়ে রাধুর ছেলের পরিচারিকাকে দেশে পৌঁছে দেওয়ার প্রস্তাব করলে মা বলেন, বরদা গেলে কি করে চলবে, কাজের অসুবিধা হবে, ও ছেলে মানুষ, ওকে ঠিক মতো সঙ্গে নিয়ে যেতে পারবে না, রাজেনকে দিয়ে ওকে দেশে পাঠিয়ে দাও। বরদা না হয় তার বদলে 1 ঘন্টা করে নিবেদিতা স্কুলে গিয়ে তাঁত শিখিয়ে আসবে, বিকালে গেলে কোনো অসুবিধা হবে না।
পরম ভক্ত কেদারবাবু মাকে বলছেন, মা, আপনার সব ছেলেই বিদ্বান, আমরা এই কয়টি আপনার একেবারে মূর্খ সন্তান। মা শুনে বলছেন, সে কি গো, ঠাকুর যে লেখাপড়া তেমন কিছুই জানতেন না, ভগবানে মতি হওয়াই আসল। তা তোমার দ্বারা এদেশে মানে কোয়ালপাড়ায় অনেক কাজ হবে। এইসব ছেলেরা আমার কত কাজ করছে, ভাবনা কি? ঠাকুর এবার এসেছেন ধনী নির্ধন পণ্ডিত মূর্খ সকলকে উদ্ধার করতে। তোমাদের ভালোবাসি, তোমরাই আমার আপনার লোক। 1893 সালে নীলাম্বরবাবুর ভাড়াটিয়া বাড়িতে কালীকৃষ্ণ মহারাজ মাকে দর্শন করতে যান। প্রণাম করতেই মা বললেন, আজ এখানে থাকো। পরের দিন মঠে ফেরার সময় মা কালীকৃষ্ণ মহারাজকে বললেন, বাবা, তোমাকে দেখে প্রাণে বড়ই কষ্ট হলো। তোমার কেমন গোলগাল শরীরটি ছিল, ম্যালেরিয়ায় ভুগে ভুগে তোমার কি চেহারা হয়ে গেছে। মঠের ওরা সাধু ফকির মানুষ, তোমাকে কি বা খাওয়াবে, তুমি কিছুদিন বাড়ি গিয়ে থাকো। স্বামী ঈশানানন্দ প্রমুখ বালক ভক্তদের কোয়ালপাড়া থেকে মাথায় করে বোঝা নিয়ে জয়রামবাটি আসতে দেখে মামিদের কেউ তাদের কষ্টের কথা বলায় মা ইঙ্গিতপূর্ণভাবে বলছেন, ওদের মাথা কি আর আছে? যার মাথা তাকে দিয়ে দিয়েছে। স্বামী ঈশানানন্দ ও অন্য সন্ন্যাসীরা সাদা থান পরে সিংহবাহিনীর পুজোর থালা নিতে এলে মা বলেন, ও কি সাদা পেরে কাপড় কেন পরেছ তোমরা? তোমরা ছেলে মানুষ, পাড় দেওয়া কাপড় পরবে, নইলে মন বুড়ো হয়ে যাবে। মনে সর্বদা উৎসাহ রাখতে হয়, মন বুড়ো হয়ে গেলেই সব শেষ হয়ে যাবে। দলে দলে ভক্ত এসে মায়ের কাছে মন্ত্র দীক্ষা নিতে চাওয়ায় মা রাসবিহারী মহারাজের কাছে অসন্তোষ প্রকাশ করছেন। বিশেষ করে একদিন দুপুরে একজন পাগলা লোক এসে গোলমাল করায় মা বললেন, তিনি মানে ঠাকুর কাউকে জানতেও দেননি, কত সাবধানে রেখেছিলেন, এখন আবার তেমনি বাজারে ঢাক পিটিয়ে দিয়েছে। মাস্টারই এরূপ করলে, যত কথা কথামৃতে ছাপিয়ে দিয়ে লোকের মাথা বিগড়ে দিয়েছে। গিরিশবাবু ঠাকুরের ওপর ওই রকম জোর গালমন্দ করেছে কি না, তাই ওরাও অমন করতে চাচ্ছে। মায়ের পরম ভক্ত মহীশূর রাজ্যের উচ্চপদস্থ কর্মচারী নারায়ণ আয়াঙ্গার সংসার ত্যাগ করে মায়ের কাছে সন্ন্যাস গ্রহণের ইচ্ছা প্রকাশ করলে মা কিছুটা ইতস্তত করে প্রথমে তাকে গৈরিক কৌপিন দিয়ে অন্তঃসন্ন্যাস দান করলেন এবং বললেন, সামান্য যে 2-1 বৎসর চাকরি বাকি আছে তা ত্যাগ না করে পেনশনের পর রাখালের কাছে বিধিপূর্বক সন্ন্যাস নিও। শ্রী আয়াঙ্গার পরে সন্ন্যাস নিয়ে স্বামী শ্রীবাসানন্দ হয়েছিলেন। তার পেনশন পরিবার এবং সৎ কাজে কিভাবে বিলি ব্যবস্থা করতে হবে মা তাও বলে দিয়েছিলেন। অন্যান্য অবতারের শক্তিরা তাদের আগে দেহ রেখেছেন, ঠাকুর কেন মাকে রেখে আগে চলে গেলেন? জনৈক ভক্তের এই প্রশ্নে মা বলছেন, বাবা জানো তো, ঠাকুরের জগতের প্রত্যেকের উপর মাতৃভাব ছিল। সেই মাতৃভাব জগতে বিকাশের জন্য এবারে আমাকে রেখে গেছেন। জয়রামবাটিতে একবার মায়ের জন্মতিথিতে স্বামী পরমেশ্বরানন্দ মায়ের পায়ে পুষ্পাঞ্জলি দিয়ে যে যেখানে আছে সকল ভক্ত সন্তানের জন্য মঙ্গল প্রার্থনা করলে মা বলেন, হ্যাঁ বাবা, সকলের মঙ্গলের জন্য আমি ঠাকুরের কাছে প্রার্থনা করছি, তিনি সকলের মঙ্গল করুন। 1324 সাল 1917 খ্রিস্টাব্দ জনৈক ভক্ত বিদেশি দ্রব্যের প্রতি অনীহা প্রকাশ করায় মা বলছেন, বাবা তারাও মানে বিলাতের লোকেরা, তারাও তো আমার ছেলে, আমাকে যে সকলকে নিয়ে ঘর করতে হয়, আমার কি আর একরোখা হলে চলে? ওরা যেমন যেমন বলছে তাই সব এনে দাও। এদের মানে মাকু নলিনীকে দেখিয়ে মা বললেন, এদের মনটি বুঝে আমাকে চলতে হয়, আমায় অনেক ঝঞ্ঝাট পোয়াতে হয় বাবা। সকল সন্তানের প্রতি মায়ের সমদৃষ্টির ঘোষণা। মা বলছেন, আমার শরৎ মানে স্বামী সারদানন্দ যেমন ছেলে, এই আমজাদও তেমন ছেলে। বর্তমানে সময় দ্রুত বদলে যাওয়া প্রসঙ্গে বলতে গিয়ে শ্রীমা নিজের কথায় বলছেন, দেখো না, আগে আমি পিঁপড়ে মারতে পারতুম না, কিন্তু এখন বেড়ালকেও এক ঘা বসিয়ে দিই। স্বামী শান্তানন্দ কাশীবাসী বৃদ্ধাদের দুঃখ কষ্টের কথা বর্ণনা করেছেন। সেই কথার উত্তরে মা বলছেন, হ্যাঁ, বুড়িদের খুব কষ্ট দেখেছি। যখন কাশীতে বংশী দত্তের বাড়িতে ছিলুম, সামান্য চাল ভিক্ষা করে এনে হয়তো ভিজিয়েই তা খেয়ে ফেলতো, রাঁধত না। স্বামী শান্তানন্দ মাকে দেশের লোকের দুঃখ দুর্দশার কথা বলায় মায়ের মন্তব্য, আহা, ভারতেশ্বরী মানে ভিক্টোরিয়া কেমন ছিলেন, লোকে কেমন সুখে স্বচ্ছন্দে ছিল। এখন একটি 5 বছরের ছেলে, সেও দুঃখের কথা বোঝে, বলে আমার পরবার কাপড় নেই। আচ্ছা, শরৎ যে এখানে চাল দেওয়ার ব্যবস্থা করেছে, কতগুলি চাল দেওয়া হলো?
জনৈক মুসলমান আনিত দ্রব্যাদি ঠাকুরের জন্য নিতে মায়ের অসংখ্য চুক্তি, খুব নেব বাবা, দাও, ঠাকুরের জন্য এনেছ, নেব বই কি। জনৈক মুসলমানকে নলিনী দিদি ছুঁড়ে ছুঁড়ে পরিবেশন করায় অসন্তুষ্ট মায়ের উক্তি, অমন করে দিলে মানুষের কি খেয়ে সুখ হয়? তুই না পারলে আমি দিচ্ছি। শ্রীমা যদি ইতর জীবজন্তুরও মা, তবে ওরা কেন এত কষ্ট পাচ্ছে? স্বামী অরূপানন্দের এই প্রশ্নের উত্তর, ওদের এসব জন্ম এই, অর্থাৎ ইতর জীবজন্তু সকল জন্মে এই প্রকারই হয়ে থাকে। শ্রীমা কি জগতের সকলেরই মা? স্বামী অরূপানন্দের এই প্রশ্নের উত্তরে শ্রীমা বলছেন, হ্যাঁ। এরপর তিনি জিজ্ঞাসা করলেন, এইসব ইতর জীবজন্তুরও? শ্রীমা বললেন, হ্যাঁ, ওদেরও। জনৈক মহিলা মায়ের বাড়িতে এসে মাকে অতি সাধারণ মহিলা মনে করে নানা অপ্রাসঙ্গিক কথাবার্তা বলতে থাকেন এবং মাকে প্রশ্ন করেন, শ্রী মায়ের সন্তানাদি কয়টি? এই প্রশ্নের উত্তরে মা ইঙ্গিতে তার স্বরূপ জ্ঞাপন করেছেন। মা বলেছেন, ব্রহ্মাণ্ড জুড়ে সকলেই আমার সন্তান। শরীর ত্যাগের 2-3 দিন আগে ভক্ত অন্নপূর্ণার মাকে উপলক্ষ করে জগতের উদ্দেশ্যে মায়ের অন্তিম বাণী, ভয় কি? তুমি ঠাকুরকে দেখেছ, তোমার আবার ভয় কি? একটু পরে ধীরে ধীরে বললেন, তবে একটা কথা বলি মা, যদি শান্তি চাও কারো দোষ দেখো না, দোষ দেখবে নিজের। জগৎকে আপনার করে নিতে শেখো, কেউ পর নয় মা, জগৎ তোমার। নমস্কার, আজকে এ পর্যন্তই। শ্রী শ্রী সারদা মায়ের এই সংঘ জননী রূপের বিভিন্ন ঘটনার অমৃত কথা শুনে আপনাদের ভিডিওটি কেমন লাগলো জানাবেন। শ্রী শ্রী ঠাকুর, শ্রীমা ও স্বামীজির অফুরন্ত আশীর্বাদ ও ভালোবাসা আপনাদের সকলের মাথার ওপর অঝোর ধারায় বর্ষিত হোক, এই প্রার্থনা করে ভিডিওটি শেষ করছি।